কি বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ঘুমের তোড়জোড় করেই ফেলেছো। অনেকে হয়তো ভাবছো যে আহা, আজকে বোধহয় মিস হয়ে গেল আবার। না, দেখো নিয়ে চলে এসেছি ছোট্ট মানুষের ছোট্ট গল্প। তাহলে শুরু করে ফেলি। আবার পেয়ে শ্রোতা গল্প বলল ট্যাঁট্যাঁ, ছোট্ট মানুষের ছোট্ট গল্প, লেখিকা শ্রীমতী বাণী পাত্র। আজকের পর্ব হলো 8, আর গল্পের নাম রাঁচি। রাঁচির 8 নম্বর পর্ব পড়ছি। প্রথম পর্বে বলা হয়েছে ট্যাঁটারা কলেজ থেকে রাঁচিতে বেড়াতে এসেছে। দ্বিতীয় পর্বে ট্যাঁটারা একটা হোটেলে উঠেছে। তৃতীয় পর্বে টেগোর হিলস দেখেছে, লেক দেখেছে, পাগলা গারদ দেখেছে। চতুর্থ পর্বে দশম ফলস দেখেছে। পঞ্চম পর্বে জোনহা জলপ্রপাত দেখেছে, অনেক কিছু দেখে ফেলেছে। ষষ্ঠ পর্বে হুড্রু জলপ্রপাত দেখেছে এবং পরের দিন বাস যখন নেতারহাট পাহাড়ের পাদদেশে উপস্থিত হয়েছে তখন তারা সেই পাহাড়ে উঠেছে। সপ্তম পর্বে নেতারহাটে পাহাড়ের উপর থেকে মিনি দার্জিলিং দেখে সকলে ফেরার পথে কী করেছে এবার আজ আমরা জেনে নেব। তো নেতারহাট পাহাড়ের উপর থেকে মিনি দার্জিলিং দেখে সকলে ফেরার পথে হেঁটে চলেছে। এমন সময় ম্যামের ছেলে বলল, আমি আর হাঁটতে পারছি না, আমি এখানে বসে থাকবো। সবাই ওকে বোঝালো আর একটুখানি গেলেই হয়ে যাবে। ও বলল, এখনও অনেকখানি রাস্তা যেতে হবে। ট্যাঁটা তখন কয়েকটা পাথরের টুকরো তুলে নিল। সেই টুকরোগুলো থেকে একটা টুকরো সামনে খানিক দূরে ছুঁড়ে দিল। ট্যাঁটা ছুটতে ছুটতে সেই টুকরোটা কুড়িয়ে নিল, আবার ওই টুকরো ছুঁড়ে দিল। ট্যাঁটা ছুটতে ছুটতে ওই টুকরোটাও কুড়িয়ে নিল, আবার ছুঁড়লো, আবার কুড়োলো। ট্যাঁটার এই কাণ্ড দেখে তখন বসে থাকা ম্যামের ছেলে উঠে দাঁড়িয়ে সেও কতগুলো পাথরের টুকরো কুড়িয়ে ট্যাঁটার মতো পাথর ছোঁড়াছুঁড়ি খেলতে লাগলো। এক সময় একটা পাথরের টুকরো পাহাড়ের উপর পড়তে অন্যরকম শব্দ হলো, মনে হলো পাহাড়ের ভেতরটা ফাঁপা। এই কথাটা যখন ট্যাঁটা সবাইকে বলল তখন অনেকে পাথরের টুকরো ছুঁড়ে দেখলো এবং সত্যি একটা ফাঁপা শব্দ হচ্ছে। এইভাবে বেশ মজা করতে করতে সবাই এগিয়ে চলেছে। এমন সময় বেশ কিছু গাছের ঝাড় দেখতে পাওয়া গেল। স্যার বললেন, ওগুলো মহুয়া গাছ। এখানকার আদিবাসীদের কাছে মহুয়া ফুল ও ফলের আলাদা গুরুত্ব আছে। এদের উৎসবের সময় এই ফুল ও ফলের রস খেয়ে প্রকৃতির মাদকতার সঙ্গে নিজেদের আনন্দকে ভাগ করে নেয় ওরা। ওই মহুয়া গাছের ঝাড়ের পাশে বসে ট্যাঁটারা নিজেদেরকে ক্যামেরাবন্দি করলো। তারপর পাথরের টুকরো ছুঁড়তে ছুঁড়তে কখন যে গন্তব্যস্থলের কাছাকাছি এসে গেছে ম্যামের ছেলে তা টেরও পেল না। যদিও তখন দিনের আলো শেষ হতে অনেক দেরি আছে, তবুও ওই উঁচু পাহাড়ের উপরে গাছের ফাঁক দিয়ে গোলাকার সূর্যটাকে দেখা যাচ্ছিল। সেই সূর্যটাকে অনেকে ক্যামেরাবন্দি করলো। শাল গাছের বড় বড় শুকনো পাতায় মরমর শব্দ করতে করতে আর তার কাণ্ডে আগলে রাখা দড়িতে বাঁধা বলের মতো ফলগুলো দেখতে দেখতে শিমুল গাছের শিঙের মতো ফলগুলো থেকে তখনও তুলো হয়ে বাতাসে ভেসে বেড়ায়নি সেই সব গাছ দেখতে দেখতে কখন যে সারা দিন অপেক্ষারত বাসের কাছে সবাই চলে এসে এলো তা কেউই টের পেল না। সবাই তো বাসে উঠে পড়লো, প্রায় সকলেই ক্লান্ত। বাসে বসে কেউ চোখ বুজে আছে, আবার কেউ ঘুমিয়ে পড়েছে। পিসির পাশে বসে পাহাড়ের গায়ে গজিয়ে ওঠা বড় বড় গাছ দেখছে এবং পাহাড়ি ঢাল বেয়ে নিচে নামার এক অপূর্ব অনুভূতি উপভোগ করছে। পিসিও হয়তো করছিল ঘুমিয়ে ঘুমিয়ে। এমন সময় স্যার জোরে বলে উঠল, তোমরা কেউ একদম নড়াচড়া করবে না, যে যেমনভাবে আছো ঠিক তেমনিভাবে থাকবে, তা না হলে বাস খাদে পড়ে যাবে। বাসের চাকা রাস্তার গার্ডওয়ালে ঠেকে গেছে, বাস কিছুটা পিছন দিকে যাবে, ব্যাক করে আপে উঠবে। সবাই দম বন্ধ করে বসে আছে। বাস পিছন দিকে এগোচ্ছে, ধীরে ধীরে বাস পিছু হটে আবার ঠিক রাস্তায় এসে গেল। বাসটা ঠিকভাবে বাঁকটা পেরিয়ে চলতে শুরু করে দিল। এতক্ষণে ট্যাঁট্যাঁ পিসির দিকে তাকাবার সুযোগ পেল। দেখে পিসি ঘুমোচ্ছে। ট্যাঁট্যাঁ পিসিকে বলল, কিরে তুই ঘুমোচ্ছিস? এতক্ষণে বাস তো খাদে পড়ে যেত। সবাই জেগে তারই অপেক্ষা করছিল। পিসি তখন বলল, তাই নাকি? বলে আবার চোখ বুজিয়ে ফেলল। এরপর বাস ঠিক পথে ঠিকভাবে গোটা পাহাড়টাকে পরিক্রমা করে পাহাড়ের পদতলে দাঁড়ালো। তখন স্যার বলে উঠলেন, বাসটা যদি পাহাড়ের খাদে পড়ে যেত কি মজা হতো, বাসের সবাই তখন মরে যেত, আমি একা বাস থেকে বেরিয়ে সাংবাদিকদের বলতাম কিভাবে বাস খাদে পড়লো, আমি একাই কিভাবে বেঁচে ফিরলাম, ইত্যাদি ইত্যাদি। তখন সবাই বলল, আমরা সবাই মরে যেতাম আর আপনি শুধু বেঁচে থাকতেন। এই রকমই মজার মানুষ ছিলেন জিজি স্যার। তো বন্ধুরা, আজকের মতো গল্প এখানেই শেষ। তবে এই কথা প্রসঙ্গে আমার খুব একটা ঘটনা আমি পড়েছিলাম অনেকদিন আগে, সেটা মনে পড়ে গেল। একবার রবীন্দ্রনাথ ঠাকুরকে কাজী নজরুল ইসলাম বলেছিলেন যে গুরুদেব, আপনাকে এক্ষুনি খুন করে ফেলতে ইচ্ছা করছে, মানে মেরে ফেলতে ইচ্ছা করছে। তো তখন সবাই জিজ্ঞাসা করেছিলেন যে কেন কেন কী হলো কী হলো? তখন বলেছিলেন যে যদি আপনাকে মেরে ফেলি তাহলে আপনার আর আমার ছবি একসাথে খবরের কাগজে উঠবে। <laughs> অনেক সময় এই ধরনের কথা হয়তো একটু উদ্ভট লাগতেই পারে, কিন্তু তার পেছনে যে প্রচ্ছন্ন মজাটা সেটা আমাদের বুঝতে হবে। যদি আমরা এটা বুঝতে পারি যে সামনের মানুষটা কারোর ক্ষতি চাইছেন না, সামনের মানুষটা কাউকে আঘাত করতে চাইছেন না। তাহলে আজ এই অবধি। সকলে ভালো থেকো, আনন্দে থেকো। খুব ঘুম পেয়েছে, ঘুমিয়ে পড়ো। টাটা।